হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? একটুও মন করছিল না যে ওইগুলোর দিকে তাকিয়েও না, ওগুলো গুছায় মানে গুছাতে গুছাতে না দিন কাবার হয়ে যাচ্ছে। এই শীতের জিনিসগুলো তোমার ওই কম্বল সব কেচে কুচে রোদে দিয়ে 3 দিন ধরে রোদ খাওয়ালাম, নিয়ে সমস্ত সোয়েটার ফোয়েটার জ্যাকেট এখনও আরও 3টে কাঁচা বাকি আছে, যেগুলো কেচেছি সেগুলোকে ঢুকালাম। একা একা ডিভান তুলে আর বলো না, ছেলে গেছিলো কম্পিউটারে, আর ওদেরকে কি বলবো, সেই নিজেদের ইচ্ছে মতন কাজ করে, মানে কারো কোনো গা নেই। আর যখন পড়ার বেলায় শীতকালে এটা দাও ওটা দাও ওটা দাও, সব সময় সব কিছু চেয়ে নেবে। আর যখন গোছার বেলায় কাচারটা তো বাদই দিলাম, ধরো ওরা তো আর কাচতে পারবে না তো। আর যখনই যেটা খুঁজে না পাবে চিৎকার, তারপরে তো ঢুকানো, কাচাকাচি ভাঁজ করা, সেগুলোকে ঠিকঠাক রাখা, ঠিকঠাকভাবে অর্গানাইজ করা, তারপরে তোমার ডিভানে ঢুকানো, মানে সব কিছু ঠিকঠাক করে রাখা তো আমাদেরই দায়িত্ব হয়ে যায়। তো একদম মানে মানে সকাল থেকে সেই তোমার স্নান করে এসেছি, সমস্ত বাসি কাজ সেরে স্নান করে এসেছি, এসে আমার মনে পড়লো ওগুলো করতে হবে, ওগুলো করে আবার স্নান করলাম জানো, মাথা একবারই ধুয়েছি, আজকে পটিগুলো পরিষ্কার করেছি। তো মানে একদম নাজেহাল হয়ে যাচ্ছি, আর পারছি না। তার উপরে তো মানে পয়সা কড়ির এত টানাটানি, বাপরে বাপরে, উফ। আর মানে এটা করতে ওটা পারছি না, একটা নাইটি কিনতে পারলাম না, বিশ্বাস করতে পারো? হয়তো তোমরা বিশ্বাস করবে না, ভাববে এটা দিদিভাই একটু বেশি বাড়িয়ে বলছে। সত্যি কথাই গো, একটা নাইটি পর্যন্ত কিনতে পারলাম না। খুব ইচ্ছে ছিল একটা রাতের দিকে পরার জন্য একটা হাতা কাটা নাইটি কিনবো, সেটাও কপালে জুটলো না। কি বলবো আমার দুঃখের কথা, একরাশ ক্ষোভ মনে। সকাল থেকে গজগজ করে যাচ্ছি নিজের মনে, কেন যে বিয়ে করতে গেলাম, বাবার কাছে ছিলাম ভালো ছিলাম, এইসব আর কি। তো যাই হোক, কি আর করা যাবে, কপালে যেটা থাকবে মেনে নিতে হবে। আর আমি তো সব কিছু মেনে নিয়েই চলি। বাবার একমাত্র মেয়ে ছিলাম, ভাই আছে, তো আমরা দুজনেই খুব আদরে মানুষ, আমরা অভাব দেখিনি কোনো দিন। তো শ্বশুরবাড়িতেও অভাব ছিল না, কিন্তু ইদানিংকালে এইসব মানে কি বলবো, সবাই সব কিছু একটু একটু করে তোমাদের পরে বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের বোরিং লাগবে। চলো টাটা, বাই বাই। এই দেখো এখন চা খাচ্ছি, একটা রুটি নিয়েছি। আর দুপুরের লাঞ্চ দেখো রুটি, এখানে দুটো রুটি আছে, আলু সিদ্ধ মাখা, ভাত অল্প নিয়েছি, একটু সয়াবিন আলুর তরকারি ছিল, এখানে একটু আলু মাখা আছে। ভাবছি এইটা রেখে দেবো, এইটা খাবো। দেখো বিবলির ডাল আছে, দেখেছো? টান টান, my favourite. দেখো, চলো খেয়ে নি। ঝাল আছে।
আলু সিদ্ধ। সকালে রুটি করে দিলাম, দুটো রুটি, একটুখানি ভাত নিলাম। সকালে টিফিন করিনি, টিফিন করিনি মানে চা খেয়েছি আর দুটো বিস্কিট খেয়েছি, আর কিছু খাইনি। এখন বাজে 3:10। অনেক কাজ করেছি। আলু সিদ্ধটা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি, কাঁচা তেল, দারুণ লাগে। ঝাল গো, মাথা উঠে যাচ্ছে। টাটা। চলো, তোমাদের মনে হয় খাওয়া হয়ে গেছে। বাই।